Anondo bd তে সবাইকে স্বাগতম। কোকাকোলা খেয়ে শরীরের কতটা ক্ষতি করছেন জানেন? প্রচণ্ড গরম কিংবা বিয়েবাড়ির আপ্যায়নে একগাল হেসে কোকাকোলার একটা বোতল হাতে ধরিয়ে দিয়ে অনেকেই বলেন, একটু ঠান্ডা খেয়ে নিন। আপনিও এদিক ওদিক না দেখে ঢকঢক মেরে দিলেন। আপনি জানলেনও না আপনার শরীরের ঠিক কতটা ক্ষতি হয়ে গেল একটু ঠান্ডায়। কোক কিংবা অন্যান্য সফট ড্রিঙ্কস শরীরে কতটা ক্ষতি করছে এই নিয়ে সংবাদ মাধ্যমে অনেক লেখালেখি হয়েছে, তবুও তেমন কোনো সচেতনতা দেখা যায়নি। তাই সচেতনতা বাড়াতে সরাসরি কোকাকোলার বিজ্ঞাপনকেই হাতিয়ার করা হলো। গত কয়েকদিন ধরে কোকের একটি বিজ্ঞাপন ইন্টারনেটে বেশ ভাইরাল। এই বিজ্ঞাপনে কোক তৈরি থেকে শুরু করে খাওয়া পর্যন্ত কি কি ক্ষতি করছে মানব শরীরের সব দেখানো হয়েছে। সরাসরি বলা হচ্ছে, don't drink Coke. আপনি যদি আপনার এবং আপনার পরিবারের সকলের স্বাস্থ্যকর জীবনযাপন চান, তবে এখনই কোকাকোলা খাওয়া বন্ধ করে দিন। এটা ইউএসপি কোকের বিজ্ঞাপনটির চিত্র, যা দেখে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে গোটা বিশ্বে। আপনি হয়তো শুনে চমকে গিয়েছেন, কোকাকোলা কোম্পানি নিজেদের প্রোডাক্টের ক্ষতিকর দিক এভাবে বিজ্ঞাপনের মাধ্যমে ডিসপ্লে করছে। তবে কেউ তো আর কোক খাবে না। এখানেই হচ্ছে মেইন চমক, যাতে বলা হয়েছে কোক খাওয়ার ফলে দাঁত নষ্ট হতে পারে, আপনি মোটা হয়ে যেতে পারেন, এমনকি আপনার লিভার এবং কিডনিও ড্যামেজ করে দিতে পারে। তাই don't drink Coke. এই বিজ্ঞাপন রিলিজ হওয়ার পর থেকে বিভিন্ন সোশ্যাল মাধ্যমে একে নিয়ে বেশ চর্চা হচ্ছে। 600 মিলিলিটারের বোতল নমুনা হিসেবে সংগ্রহ করা হয়। কোকাকোলা ও পেপসিকোর ওই পানীয়তে ক্ষতিকর মাত্রায় সীসা, ক্যাডমিয়াম, অ্যান্টিমনি, ক্রোমিয়াম, ডিএসপি পাওয়া যায়। এ ব্যাপারে পেপসিকো ইন্ডিয়ার মুখপাত্র জানিয়েছিলেন, পরীক্ষার পদ্ধতি সম্পর্কে না জেনে এ ব্যাপারে এখনই মন্তব্য করা যাচ্ছে না। এদিকে কোকাকোলায় এ ব্যাপারে জানতে চাইলে কোম্পানির তরফ থেকে কিছুই বলা হয়নি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর যে 10টি পদার্থের কথা জানিয়েছে, এর মধ্যে শীর্ষে রয়েছে সীসা ও ক্যাডমিয়াম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, শিশু স্বাস্থ্যের জন্য সীসা খুবই ঝুঁকিপূর্ণ। বেশি মাত্রায় সীসা সংস্পর্শে মস্তিষ্কে ও স্নায়ুতন্ত্রে ব্যাপক ক্ষতি হয়। সীসার কারণে শিশুর মানসিক সমস্যা হতে পারে। অন্যদিকে ক্যাডমিয়াম সরাসরি কিডনির ক্ষতি করে। একই সঙ্গে শ্বাসতন্ত্রের জন্য ক্যাডমিয়াম বেশ ক্ষতিকর, যা সবগুলি পাওয়া গেছে কোকাকোলায় এবং পেপসিতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।